আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এসেছি এই অজানা একটা বিল, এখানে আমার নতুন আসা। তো দেখতে পাচ্ছেন এই পদ্ম ফুলগুলো, মানুষ প্রচুর পরিমাণে এই পদ্ম ফুলগুলো এই টাইমে, এই সিজনে তারা তোলে। আমি মনে করি এই পদ্ম ফুলগুলো তোলা একটা অন্যায় এবং প্রকৃতিকে ধ্বংস করার অন্যতম একটি চিন্তা চেতনা। তো আমাদের উচিত যারা প্রকৃতি বান্ধব বা প্রকৃতি পরিবেশের সাথে যারা থাকতে চান তারা এই ফুলগুলো কখনো তুলবেন না। এটা সৌন্দর্য, এটা আমাদের আনন্দ দেয়। আমরা কেন এই এই ফুলকে কেন আমরা ছিঁড়ব? ছিঁড়ার অর্থই হচ্ছে আমরা আমাদের প্রকৃতিকে নিজ হাতে হত্যা করা। তো সবাই এই ভিডিওটি দেখে যাদের ভালো লাগবে অবশ্যই আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই পদ্ম ফুলগুলো তুলবে না। তবে বলতে পারেন এই পদ্ম ফুলগুলো কীভাবে আপনার কাছে আসে? হ্যাঁ, একজনে এই পদ্ম ফুলগুলো উঠাইছে এবং এখানে রেখে গেছে, আর সেই ফুলগুলো দেখে আমার মনটা ভারাক্রান্ত, হৃদয় লেগেছে, তাই আমি ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।